ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে আমাদের এই বিভাজনের সুযোগে আওয়ামী লীগের মিছিল ডে বাই ডে বড় হচ্ছে। সরকার যদি তার বল আমাদের পায়ে দিয়ে দেয়, আমরা বিভিন্ন দিকে আমরা লাথি দিতে থাকবো, শেষমেশ কিন্তু গোল হবে না। সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। রাজনৈতিক দলগুলো কোনোভাবেই একমতে আসতে পারবে না, সেই বাস্তবতা নাই। সরকার সেই জায়গায় যেটি করছে যে তারা বলটা যখন তাদের কোর্টে, তারা তাদের কাছে না রেখে তারা আবার আমাদের পায়ে বল দিয়ে দিচ্ছে, মানে আমরা আবার খেলি। এই যে দলগুলোর মধ্যে বিভাজন, আমার কাছে মনে হয় যে সরকার এটাকে উস্কে দিচ্ছে। সরকার চাইলে কিন্তু খুব সহজে একটা সিদ্ধান্তে তারা উপনীত হতে পারে। আমরা গত পরশু দিনের মিটিংয়ে যেটি হয়েছে, সেখানে বিএনপি, জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ, এনসিপি, গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, প্রত্যেকটা দলের পক্ষ থেকে, জোটের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনারা একটি আইনি ভিত্তি দাঁড় করান, আমাদের সামনে আপনারা সেই ভিত্তি উপস্থাপন করেন এবং আপনারা একটি সিদ্ধান্ত গ্রহণ করেন। কিন্তু সরকার মনে হচ্ছে দায় নিতে চাচ্ছে না, এই জন্য সরকার কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে চায় না। দেখেন, জনগণ কিন্তু গণ অভ্যুত্থানের মাধ্যমে বা বিপ্লবের মাধ্যমে এই সরকারের উপরে ম্যান্ডেট দিয়েছে রাষ্ট্র সংস্কার করার, গণহত্যার বিচার করার এবং একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়ার। কিন্তু সরকার জনগণের এই ম্যান্ডেটকে রক্ষা করছে না। সরকার এখন আমাদের সাথে আলোচনা করছে, কিন্তু আমরাই তো এদেশের জনগণের পুরোপুরি প্রতিনিধিত্ব করি না। এদেশের লাখো কোটি মানুষ, জনগণ কি চাই? জনগণ চাই সংস্কার, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে জনগণ সবাই সমর্থন দিয়েছে। সুতরাং সরকার যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, তাহলে এই সনদ কোনোভাবে বাস্তবায়িত হবে না। কারণ দলগুলো, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা আলোচনা করছি তারা কোনোভাবেই ঐক্যমতে পৌঁছানো সম্ভবপর নয়। হ্যাঁ, আমরা হয়তো আংশিক ঐক্যমতে আসতে পারি, কিন্তু শতভাগ ঐক্যমতে কি আমরা আসতে পারবো? এই যে ছয় মাস আলোচনা হলো, কোনো মীমাংসা আসতে পারিনি, আবারও তৃতীয় দফায় সময় বাড়ানো হয়েছে। তার মানে আপনি কত সময় এভাবে বাড়াইতে থাকবেন? এইভাবে যদি সময় বাড়তেই থাকে এবং নির্বাচন যদি ডিলে হয়, সেক্ষেত্রে তো আওয়ামী ফেসিবাদ, এই যে আমাদের ভিতরে যে ধরনের বিভাজন, এই বিভাজনের সুযোগে তারা ফিরে আসবে। সুতরাং আমরা সবার প্রতি আহ্বান রাখতে চাই, ছাড় দেওয়ার মানসিকতা অর্জন করেন। হ্যাঁ, আপনি বড় দল হতে পারেন, আপনি মাঝারি দল হতে পারেন, আপনি ছোট দল হতে পারেন, কিন্তু জনগণের স্বার্থে যদি আপনি ছাড় না দেন, তাহলে এই জনগণ কিন্তু আপনাকে প্রত্যাখ্যান করবে। জনগণের যে আকাঙ্ক্ষা, সেটি আপনাদেরকে বিবেচনা করার অনুরোধ জানাচ্ছে গণ অধিকার পরিষদ। সংস্কার, গণহত্যার বিচার, এই দুইটা বিষয়ে তরুণদের কিন্তু ঐক্যমত আছে। এবং তরুণরা এবং যারা রাজনৈতিক দলগুলো, আমার কাছে মনে হয়েছে যে সংস্কার চায় না এরকম কোনো দল নাই, কিন্তু এই সংস্কারের প্রক্রিয়া নিয়ে ভিন্নমত রয়েছে। এই ভিন্নমতকে ঐক্যমতে আনার দায়িত্ব সরকারের।